To every single person present, যারা এখানে আছেন তাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাতে চাই। আপনাদের সময়, এত ব্যস্ততার মধ্যেও যে কিছুটা সময় আপনারা বার করে আমাদেরকে দিতে পেরেছেন, তার জন্য ধন্যবাদ। আর আপনাদের সকলের শারদীয়া ভীষণ ভালো কাটুক, পুরো বছর খুব ভালো কাটুক, সারা জীবন খুব ভালো কাটুক। অ্যান্ড অন that note আমি সাইন অফ করছি। Thank you so very much once again. Thank you, thank you members of the press, thank you.
দিতে হয়, কারণ ম্যাডামের জন্যই আমরা এখানে দাঁড়িয়ে আছি। আর মাঝে মধ্যে
থাকি ওকে আমি ও বলছে যে ওর সব কিছুর পিছনে আমি আছি, বাট ঠিক আছে, বাট তবুও কিন্তু মিসেস ইন্ডিয়া। তো সে আজকে তার মূল্যবান সময় বার করে আমার কাছে এসেছে, আপনাদের সামনে বেশ কিছুক্ষণ সময় দিয়েছে এবং সুন্দর একটা গান ওর ছেলের সাথে পরিবেশন করেছে। তো ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তার জন্য ওর জন্য আমার ছোট্ট গিফট। দেখুন, আমি যেহেতু একজন রেকি হিলার, আমার মনে হলো গিফট কী দেবো খুঁজে পাচ্ছিলাম না। তারপর মনে হলো যদি একটা ভালো ক্রিস্টাল দিই যেটা ওর লাইফটাকে আর একটু গ্রো করবে, তো সেটা বেটার, তাই না? তো আমি সেটাই ওর হাতে তুলে দিতে যাচ্ছি আপনাদের সাথে।
হিংসা করবেন না, আপনারা পাবেন। Thank you ma'am, thank you so much.
ওরকম করে ডিজিট হয় না, এটা চ্যালেডিয়ান নিউমোলজি আছে, একটা পদ্ধতি আছে, ক্যালকুলেটার আছে, গুগলে সার্চ করলেই পেয়ে যাবে। ওখানে এ ফর কত, বি ফর কত, সি ফর কত, জেড ফর কত, সব দেওয়া আছে। সেই অনুযায়ী তোমার নামটা যোগ করলে যে লেটার নম্বর আসবে সেটা তোমার নাম্বার। অনেকে ভুল করে ইউটিউব দেখে কী করছে, নিজের 11118 ডিজিট অতএব ম্যাডাম 8 বলছে, দেখা যাচ্ছে তার সত্যিই ভালো নাম আছে, সে পাল্টাচ্ছে যেটা সেটা ভুল হয়ে যাচ্ছে।
মানে ধরুন এখন তো মানে আগে হতো না, মানে এখন তো সিজারের ক্ষেত্রেও আমরা খুব সময়, দিন, ক্ষণ এগুলো বিচার করি।
একদম একদম। এমনকি বেবি প্রেডিকশন আসে, মানে কখনো কখনো আমাদের কাছে এরকমও আসছে যে ধরো ডাক্তার ডেট দিয়েছে সামনের সপ্তাহে, আমাদের কাছে এই পসিবল হলে আমরা 3-4টে ডেট দিয়ে দিচ্ছি, তার মধ্যে যেটা বেটার হয়। অবভিয়াসলি আমি করলেও উনি যদি না চান কিছু হবে না, বাট যদি আমাদের ঈশ্বর একটা বিদ্যা দিয়েছে আর সেই বাচ্চাটার কর্মফল যে আমি তাকে করে দিচ্ছি, এবং এই আশ্চর্যজনকভাবে আমার কাছে রিসেন্ট যে কটা বেবি প্রেডিকশন এসেছে, মানে বাচ্চারা যখন জন্মেছে তারপরে মারা আমার কাছে প্রেডিকশন এসেছে, প্রত্যেকের চার্ট দুর্দান্ত। ওদের কর্মফল যে ওরা 1 মাস বা 10 দিন বা 15 দিনের মধ্যে নিউমোলজিস্টের কাছে এসেছে এবং বার্থ সার্টিফিকেট হওয়ার আগেই তারা নাম ঠিক করে নিয়ে যাচ্ছে বাবা মারা।
মানে ধরুন
সংখ্যাতত্ত্বে বিশ্বাসী যারা, তাদেরকে এমন কি রিচুয়ালস আছে যেটা মেনে চললে খুব ভালো?
আরেকটা মজার কথা প্রথমেই কারেকশন করে দিই, সংখ্যাতত্ত্ব বিশ্বাসের জিনিসই না, সংখ্যাতত্ত্ব জানার জিনিস, মানার জিনিসই না। জানলে তবে সেটা সায়েন্স, না জানলে সেটা বুজরুকি। নাম্বার 1। সেকেন্ড, সেকেন্ড কোশ্চেন, বিশ্বাস
তাদের এমন এমন কিছু যারা জানে, তাদের এমন কিছু জিনিস আছে যেগুলো মেনে চললে তাদের জীবনটা।
রিচুয়ালস বলে কিছু হয় না। আমি মনে করি যা তুমি করছো সেটা যদি তোমার কর্মের সাথেই অ্যাড করে দাও, ওটাই রিচুয়ালস। আজকে অনেকে চ্যান্টিং করে, খেয়াল করে দেখবে, আমি কাউকে ছোট করছি না, আমি প্রচণ্ড কৃষ্ণ ভক্ত, ইস্কনে দেখবে বলে 16 মালা জপ করলেই হবে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে। আমি একটাই কথা বলি আমার ক্লায়েন্টদের, আমার স্টুডেন্টদের শেখাই, ওখানে স্টুডেন্টরা আছে, জপ 21 বার করো, জপ 10 বার করো, জপ করা খুব ভালো, বাট ধীরে করো। চ্যান্টিংটা নিজের মানে অন্তরে যেন যায় সেভাবে ফিল করতে করতে করো, তাতে তিনটে করো, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। দেন প্রত্যেকটা দেখো বলছি আমার গুজবাম হচ্ছে, this is the right rituals. মানে সবাই এখন রিচুয়ালসের পিছনে ছোটে, অর্থাৎ পুজো করছে। স্বয়ং শ্রীকৃষ্ণ বলেছে ভগবদ গীতায় যে পুজো কম করো, কর্ম করো। বাট ওনার কর্ম, উনিই বলছেন যে পুজো মানে ধূপধুনা নাই দিতে পারো, বাট আমি যা বলেছি সেটা শুনে চলো, আমি খুশি। বাট সেটাতে কারোর মন নেই, সবার ওটাতে মন বেশি। ভগবানের কাছে কেন যাই আমরা চাইতে? আমি বলি যে চাইতে যায় সে জীবনে পায় না। সবসময় ভগবানের কাছে বলতে হয়, আমার দুটো হাত দিয়েছো, দুটো পা দিয়েছো, সুস্থ দিয়েছো, বাবা দিয়েছো, মা দিয়েছো, মাথার উপর ছাদ দিয়েছো, তার জন্য অসংখ্য ধন্যবাদ। বলতে যাও, দেন তোমাকে সে আরও দেবে। কিন্তু মানুষের প্রবলেম কোথায়, টাকা কেন আসে না বলো তো? সবাই মন্দিরে গিয়ে টাকা চাই, টাকা চাই। আরে উনিও জানে তোমার টাকা চাই। একবার তো বলে দেখো, যে টাকার জন্য আমি এই পোশাক পরে আছি, অন্ন জুটছে, তার জন্য তোমাকে ধন্যবাদ। আমরা আমার বাবা মাকে কোনোদিন ধন্যবাদ দিই? কজন দেন এখানে আমাকে বলুন তো? Thank you. তো ধন্যবাদ ওনাদের সবার আগে দেওয়া উচিত। তেমনি আমাদেরও উনি বাবা মা, ওনাদেরকে যদি প্রত্যেকদিন ধন্যবাদ না দিই, তাহলে ধরুন আমি ধন্যবাদ দিই, উনি ধন্যবাদ দেন, উনি ধন্যবাদ দেন, তোমরা দাও না, তাহলে কার কাছে ভগবান আসবে? সবাই ধন্যবাদ মানে ভালোবাসার ভিখারি হয়, ভগবানও ভালোবাসার ভিখারি।
যদি কোনো মানুষ সংখ্যাতত্ত্ব জানে এবং তার যদি কোনো বিপদ আসে, সে কি সংখ্যাতত্ত্বের দ্বারা সেটাকে কন্ট্রোল করতে পারবে, বা সংখ্যাতত্ত্ব কি কন্ট্রোল করতে পারে সেই জিনিসটাকে?
না, বিপদ কি করে কন্ট্রোল করবে সেখানেও মাইন্ড পাওয়ার। আমি বলি সবসময়, আমি একজন মাইন্ডসেট মেন্টার, আমি বলি তোমার পজিটিভ থট, পজিটিভ কার্মা যদি ঠিক থাকে সব কিছু তুমি ওভারকাম করতে পারবে। হ্যাঁ, তোমাকে কি করছে সায়েন্সে, মানে নাম্বারের সায়েন্স তোমাকে কিছুটা অ্যালাইন করছে পজিটিভলি। একটা কথা সবাই জানো, কেন জিম করলে সবাই জানে জিম করলে মোটা হয়, রোগা হয়, এইসব ব্যাপার। বাট আমি বলি জিম মানে মোশন, জিম মানে এনার্জি ক্রিয়েট হয়, ডোপামিন রিলিজ হয়। হ্যাঁ, তো আমাদেরকে তো তাই সংখ্যাতত্ত্বটা এনার্জি, ওটা ইউজ করলে কিছু পজিটিভিটি স্টার্ট হয় আমাদের মধ্যে। বাট এটাই নয় যে ওটা করে তুমি গায়ে হাওয়া দিয়ে শুয়ে পড়বে। কর্ম করো, দেন ও সাপোর্ট করবে। এখন ঈশ্বরও যদি তুমি এখন তোমাকে ভালো নাম্বার দিয়ে পাঠালাম, আমি সব কিছু দিলাম, আমি ধরো একেও একটা প্রেডিকশন দিলাম, একেও একটা প্রেডিকশন দিলাম, এর কাজ হলো, এর কাজ হলো না, তার মানে কি আমি ভুল না এরা ভুল?
তার মানে এ গিয়ে ভাবছে কি ম্যাডাম দিয়েছে, ঠিক আছে দিয়ে দিয়েছে, ব্যাস বসে থাকলাম, কাজ করলাম না। বাট এ বেচারা প্রচণ্ড কাজ করছে আর আমি যা যা বলেছি অক্ষরে অক্ষরে মানছেও, এ ইমপ্রুভ করে গেল।
Extremely extremely grateful. উনি আমাকে অনেকটাই গাইড করেছেন। আমি আগে যেই নামটা ইউজ করতাম, মানে আমার স্ক্রিন নেম আগে যেটা ইউজ করতো, এখনও অনেকেই সেই নামেই আমাকে চেনে, মৌ। তো আমাকে ম্যাম বলেছিলেন যে মৌ ইউজ না করে আমার জন্য দেবযানী নামটা is more suitable, so that is something that I have done. তো এরকম নানান ধরনের ছোটোখাটো গাইডেন্স উনি দিয়েছেন, যার কারণে আমার মনে হয় আমি প্রচণ্ড রকমভাবে উপকৃত হয়েছি। আর উপকৃত যে হয়েছি সেটা প্রমাণ হচ্ছে যে আমি আজকে এখানে আপনাদের প্রশ্নের উত্তর দিতে পারছি। So thank you ma'am.
চলছে, মানে কি বলবেন সেই নিয়ে?
আমি একটা কথাই বললাম বারবার, নিউমোলজি বিশ্বাসের জিনিসই না, ঠিক আছে? প্রথম এই কনসেপ্টটা আগে ক্লিয়ার করতে হবে, নিউমোলজি বিশ্বাসের জিনিস না। আজকে 5 + 3 = 8, এটা আমার বাবা মাই শিখিয়েছিল ছোটোবেলায় যখন বাবারা শিখিয়েছিল, কিন্তু এটা কি তোমরা বিশ্বাস করো কেউ যে 5 + 3 = 8? বিশ্বাস করি না। আমরা জানি হ্যাঁ 5 + 3 = 8, তার লজিকও জানি যে কীভাবে 8 আসছে। তো নিউমোলজিও তাই, একটা সায়েন্স, এটা বিশ্বাসের জিনিসই না, এটা মানার জিনিসই না, এটা জানার জিনিস।
বিশ্বাসের জায়গা থেকে আসলো যে অনেকে তো জন্মানোর পরে একটা নাম হচ্ছে, তারপরে কি চেঞ্জ করছে, অনেকে হয়তো এস যোগ করছে বা আর যে কোনো ইয়ে করছে, এটা কতটা এখন তাৎপর্য হয়ে পড়েছে মানুষের?
একদম ভেরি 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 ইম্পর্টেন্ট। কেননা দেখো, নামের ভাইব্রেশন চেঞ্জ করি জেনারেলি আমরা, যেটা মৌ বললো যে মৌ দেবযানী করছে, কারণ ওর নামটা দেবযানী ছিল, আমি ওটাকে সাজেস্ট করে দিয়েছি। বাট কারো ধরুন নামই আছে যে মৌমিতা, তো সে মৌমিতাই রাখি আমরা, এই নয় যে ভাইব্রেশনই চেঞ্জ করে দিই, সাউন্ডও সেম থাকে, সব সেম থাকবে, শুধু দেখা যাচ্ছে যে এম বাড়াচ্ছি, একটু আই বাড়াচ্ছি, তারও একটা লিমিটেশন আছে কতটা বাড়ানো যায়। এই নয় অনেকে আছে এরকম করে পৌলমী একসাথে তিনটে ও যোগ করে দিল, তিনটে ও কি কোনোদিন কোনো স্পেলিং হয়? ম্যাক্সিমাম আমাদের দুটো হয়, তো দুটোই দিতে পারবো, তিনটে কোনোদিন দিতে পারবো না, ভুলভাল কাজ করা যাবে না। বাট ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ওটা দিয়েই তো আমরা ভাইব্রেশনটাকে চেঞ্জ করবো
সেটা কি বিজনেসের ক্ষেত্রেও তাই?
সব, এমনকি business name very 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 important. আমি বারবার যারা আসে হয়তো তারা আমাকে বলতে ভুলে যায় বিজনেস নেমটা, তারা তাদের নামটা নিয়ে সবাই মোটামুটি ইউটিউবে দেখতে চলে আসছে। এবার আমি তো যে যে জিনিস করি, আপনি বিজনেস করেন না সার্ভিস করেন, যখনই বলে বিজনেস করেন, বিজনেস নাম বলুন, বলেননি তো আপনি, বলে না আপনি তো চাননি। তো আমি বার করি, কারণ আমি জানি ওর মধ্যে তো হিডেন একটা ডেঞ্জারাস ব্যাপার লুকিয়ে থাকবে যদি ও বিজনেসটা, ধরুন কোনো কারণে ও একের বিজনেস করছে, মানে হয়তো রেস্টুরেন্টে বিজনেস করছে, আর সে আটের নাম নিয়ে নিয়েছে বিজনেসে, তো ডিস্টার্ব করবে, বিশাল ডিস্টার্ব করবে। সব ভালো করার পরও দেখা যাবে ডিস্টার্ব করছে বিজনেসটা, তো আমাকে জেনে নিতে হয় এবং ঠিক করে দিতে হয়।
এই ক্ষেত্রে ওপেনিংয়ের ডেটও কি সেইভাবেই কি মেনে চলা উচিত? ওপেনিং একটা ডেটে?
দেখো সব করতে পারবে না, যতটা পারবে ততটা পসিবল। তবে আমি অ্যাজ এ নিউমোলজি যেহেতু আমার পক্ষে পসিবল হয়, আমি আমার পার্সোনাল ডেট ধরেই কিছু কিছু প্রোগ্রাম করি, ওটা পার্সোনাল ডেট বলা হয়, তো করি। আর যেটা পসিবল হয় না সেটা মাথা থেকে হাঁটিয়ে দিই যে it's okay done.
এটা কি কোথাও গিয়ে মনে হয় অ্যাস্ট্রোলজির সাথে কি যুক্ত?
যুক্ত নয়, আমি আবার বলছি অকাল সায়েন্স এগুলো, ধরো অকাল সায়েন্স বাবা, তারই বিভিন্ন পুত্র হচ্ছে এক একটা। সেটা হচ্ছে গ্রাফোলজি, হ্যান্ডরাইটিং অ্যানালিসিস, ওটা কিন্তু অকাল সায়েন্সই। নিউমোলজি, এটা কিন্তু অকাল সায়েন্সই। জ্যোতিষী মানে অ্যাস্ট্রোলজি, এটাই অকাল সায়েন্সই। তো এগুলো সব রেকি, বাস্তু, হিলিং সব অকাল সায়েন্স। এরা একই বাবার বিভিন্ন ভাই, এভাবে যুক্ত হলে যুক্ত।
কি মনে হচ্ছে, মানে দিন দিন কি মানে লোকে আরো কি মানে এর উপরে আরো আগ্রহী জানার জন্য জিনিস,
অবভিয়াসলি। দেখুন আমি হ্যালো, আমি দেখেছি যে এটা মানে আমার মত, এটা নাও হতে পারে, আমি ভুল হতে পারি, আমার মনে হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের বাইরে এটা বেশি প্রচলিত এবং এরা ইউজও করছে। এমনও সেলিব্রিটি দেখেছি, এমনও বড় বড় পডকাস্টার দেখেছি, ইউটিউবার দেখেছি, চুপচাপ নিজেরা ওটা চেঞ্জ করে নিয়েছে, ইউটিউব চ্যানেল ঠিক করে নিয়েছে, ওদের নিজের নাম ঠিক করে নিয়েছে, বাট হয়তো ওরা প্রচার করেনি, ঠিক আছে। কিন্তু আমার যেন মনে হলো যে বাংলার মানুষ কম জানে, বাংলার মানুষের মাথায় একদম অ্যাস্ট্রোলজির ভূতটাই চেপে আছে। এবং অ্যাস্ট্রোলজির ভূত বলবো না, অ্যাস্ট্রোলজি সায়েন্সটা ভালো, বাট অ্যাস্ট্রোলজাররা আছে বেশিরভাগ, ম্যাক্সিমাম। আমি আবার বলছি, বড় astrologer is very good, but কিছু অ্যাস্ট্রোলজার আছে শিখছে অল্প, অ্যান্ড তারা ওই প্রোডাক্ট বেচার দিকে বেশি মন। ওই প্রোডাক্টও আমি বিরোধিতা, প্রোডাক্ট আমিও দিই অল্প বিস্তর, আমার ক্রিস্টাল হিলিং আছে, বাট আমি চেষ্টা করি মধ্যবিত্তের আয়ত্তের মধ্যে থাকা। বাট একটা 30,000 স্টোন আমিও জানি সেটা কাজ করে কতটুকু, তোমরাও জানো, একটা লাখ দু লাখ নিয়ে তবে এটা কাজ করে। তো এই জন্য আমি জ্যোতিষ থেকে একটু সরে থাকি।
এর মধ্যে কি কি পড়ছে এই নিউমারোলজির মধ্যে?
নিউমোলজির মধ্যে নিউমোলজি পড়ছে, নাম, নেম নাম্বার, যেখানে লেটার আছে বাংলা ভাষায়, যেখানে লেটার আছে, যেখানে নাম্বার আছে, সেটা নাম হতে পারে, সেটা জিমেল হতে পারে, সেটা ফোন নাম্বার হতে পারে, সেটা এটিএম এর পিন নাম্বার হতে পারে, সেটা পাসওয়ার্ড হতে পারে, মানে এভরিওয়্যার। এবার আপনারা চোখ বন্ধ করে দেখুন কোথায় লেটারটা নেই, তাহলে সেটা হচ্ছে না, যেখানে নাম্বার নেই সেখানে হচ্ছে না, কোথায় নেই।
নাই।